হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো বাংলাদেশের অভিনেত্রী রুবিনা রাফিনের জীবনী। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাংলাদেশের অভিনেত্রী রুবিনা রাফিনের আসল নাম রাবিনা রাফিল, তার ডাক নাম রাবিনা। তিনি উনিশে এপ্রিল দুই হাজার সালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স চব্বিশ বছর। তিনি পেশায় একজন মডেলিং এবং অ্যাক্টিং। তিনি বাংলাদেশের ঢাকায় জন্মগ্রহণ করেন। তার আসল বাড়ি ঢাকার শহরে। অভিনেত্রীর জাতীয়তা বাংলাদেশি এবং ধর্ম ইসলাম। অভিনেত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন পঞ্চাশ কেজি। অভিনেত্রীর শিক্ষাজীবন বলতে গেলে তিনি শের ই বাংলা বালিকা মহাবিদ্যালয় স্কুল ও কলেজ থেকে স্নাতক পাশ করেছেন। অভিনেত্রী রাবিনা রাফিন ভেরি স্মার্ট নাটকের মধ্য দিয়ে প্রথম অভিনয় জগতে আসেন। আমার দেখা রাবিনা রাফিনের জনপ্রিয় নাটকগুলির মধ্যে অন্যতম হল একুশ, সুদ আসল, জাতের মেয়ে কালো ভালো, গ্রামের মেয়ে শহরের ছেলে, পাগলা জামাই, আরও অনেক জনপ্রিয় নাটক করেছেন এই অভিনেত্রী। তিনি বাস্তব জীবনে এখনও পর্যন্ত সিঙ্গেল বলে জানা গিয়েছে। অভিনেত্রী রাবিনা রাফিনের ইনকাম বলতে গেলে তিনি প্রতিটি নাটকের জন্য তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। অভিনেত্রীর মোট সম্পদের পরিমাণ আনুমানিক এক কোটি টাকার মতো। অভিনেত্রীর গাড়ির কালেকশন বলতে গেলে অভিনেত্রী রাবিনা রাফিনের কাছে এখনও পর্যন্ত একটি গাড়ি রয়েছে, যার বর্তমান মূল্য আনুমানিক তিরিশ লক্ষ টাকার মতো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বাংলাদেশের অভিনেত্রী রাবিনা রাফিনকে তোমাদের কেমন লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।